নাম রাকিবুল হাসান। এই কোটিটা আপনার জন্য, আল্লাহ যেন এই কোটিটা আপনার। আমাদের রাকিবুল হাসানকে দেখলেন আপনারা? এই যুবকটা দেখেন, চুলের কাটিং দেখে বোঝা যাচ্ছে যে কত বড় স্মার্ট। এক নম্বর, নামাজ ছাড়া যাবে। দুই নম্বর, দাড়ি কাটা যাবে। তিন নম্বর কে টাকনুর উপরে কাপড় পরতে হবে। চার নম্বর সৎ কাজের আদেশ, পাঁচ নম্বর সৎ কাজের নিষেধ। এইবার আসেন আমার যুবকেরা, এমন কি কেউ আছেন ধূমপান করেন, অন্যায় করেন, বেনামাজি, নামাজ পড়েন না, রোজার মাসে রোজা রাখেন না, আগামীতে নামাজ কাজা করবেন না, দাড়িটা রাখবেন, টাকনুর উপরে কাপড় পরবেন, তারপরে রমজানের রোজা পালন করবেন, সৎ কাজের আদেশ অসৎ কাজে বাধা দিবেন। এমন একজন যুবক চাইছে এই কাজগুলো করেন না, আজকে শপথ নেবেন আল্লাহর জন্য এই কাজগুলো করবেন। আমি সেই যুবকটার আমার কোটিটা খুলে দিয়ে যাব পুরস্কার। যে করে না, নামাজ নিয়মিত পড়ে না, দাড়ি মুখে নাই, টাকনুর উপরে কাপড় পরে না, সৎ কাজের আদেশ অসৎ কাজে বাধা দেয় না, এমন কোন যুবক একজন আমি স্টেজে আসার জন্য বলবো, আল্লাহর জন্য তওবা করে নিজেকে আজকে পরিবর্তন করে নেবেন। আসুন। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। আমাদের রাকিবুল হাসানকে দেখলেন আপনারা? এই যুবকটা দেখেন, চুলের কাটিং দেখে বোঝা যাচ্ছে যে কত বড় স্মার্ট, ঠিক না ঠিক? আগামীতে এই যুবকটা ইসলামের জন্য, আল্লাহর জন্য, কোরআনের জন্য, আল্লাহ তার রাসূলের জন্য নিজের জীবন পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছেন। আমরা চাইবো এই এই এলাকার মানুষ আপনারা আছেন না, আপনারাও সাক্ষী থেকে গেলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী, এই পরিবর্তনটা যেন দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের কল্যাণ এনে দেন, বলেন আমিন। আজকের এই মাহফিলে যদি কোনো পরিবর্তন না হয়, এই একজন যদি আল্লাহর পথে আসে, মনে করবো এই মাহফিলটা সফলতা পেয়েছে। তোমার জন্য দোয়া অন্তর থেকে। আমার নাম্বারটা রাখবা, সুবিধে অসুবিধে। কোন ক্লাসে পড়ো?
Class nine.
Class নাইনে। লেখাপড়ার জন্য আল্লাহ কামিয়াবি দান করে, আর আল্লাহ যেন দিনের জন্য কবুল করে।
Ishaq, Mohammad Ishaq Ali.
বাড়ি কোন গ্রাম?
Bhikhari.
ভিকা।
Bhikhari.
ভিখালি। আল্লাহ কবুল করুন। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ভাইয়েরা আমার, আল্লাহর জন্য দিনের জন্য পরিবর্তনের দরকার আছে না নাই? ওগো আমার ভাইজানেরা, মাঝে মাঝে মসজিদে কিছু নিয়ে যাবেন, কিছু খুরমা, কিছু চকলেট, কিছু বিস্কিট। আমার মুরব্বীদেরকে বলি, ওগো মুরব্বী জনেরা, মসজিদে যাই আত্তাহিয়াতু পড়ে, আর জুম্মার দিন যদি ছেলে পিলে হাসাহাসি করে অমনি মাথাটা নষ্ট হয়ে যায়, এমন আছে না নাই? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাতু, কাছে যে হাসতেছে, হ্যাঁ আত্তাহিয়াতু পড়তে যেয়ে মাথা গরম হয়ে যায়। এইগুলো করা যাবে না, বরং তাদেরকে উৎসাহ দিবেন। আপনার একটা চকলেট কয়েকটা বিস্কিটের জন্য দেখবেন বাচ্চারা কোরআনমুখী হচ্ছে, দিনমুখী হচ্ছে, ইসলামমুখী হচ্ছে, মসজিদমুখী হচ্ছে। এই কাজগুলো করার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের রাকিবুল ভাইকে কবুল, রাকিবুল তো রাকিবুল ভাইকে কবুল করে নিন, বলেন আমিন। এবার আসুন, এই মাদ্রাসায় কোরআনের খাদান তৈরি হয়, এই মাদ্রাসায় আল্লাহর দেওয়া কোরআন মুখস্থ করানো হয়, এই মাদ্রাসায় কোরআন হেফাজতের জন্য, কোরআন হেফাজতের জন্য যদি গোটা বিশ্বের কোরআন পুড়িয়ে ফেলে তাও এই হাফেজে কোরআন তৈরি করা হয়, যারা আবার কোরআন লিখে দিতে পারবে। সেই মাদ্রাসার পক্ষে থাকার দরকার আছে না নাই? সেই মাদ্রাসায় সহযোগিতার দরকার আছে না নাই? ওই মাদ্রাসায় সহযোগিতার জন্য আপনাদের কাছে একটু হাত বাড়াবো। ওগো আমার ভাইয়েরা, আমার যুবকেরা, আমার স্বেচ্ছাসেবকেরা, আগে ভিতরে যেতে হবে। যার পকেটে যা আছে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা তাড়াতাড়ি করে আগে দিয়ে দেন। দেবেন, পকেটে যা আছে প্যাকেটে দিয়ে দেবেন। তারপরে কেউ পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার যদি আমার হাতে দিতে চান, আমি মুসাফির মানুষ, দোয়া করে দেব। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে বারাকা দান করবেন। ওগো আমার ভাইজানেরা, যে যা পারেন মাদ্রাসার জন্য, মাদ্রাসার ছাত্রদের জন্য কিডা আলহাজ আব্দুল সালাম প্রধান বক্তার, এতে পুনাতে টাকা খেয়ে গেছে কেন?
সালাম।
অসুবিধা নেই, চলবে না। আল্লাহ কবুল করুন, নারায়ে তাকবীর।